আমরা অনন্ত জলিলের গ্রে'ফ'তারি পরোয়ানা দা'বি করছি, কারণ সে শ্রমিকদের উপরে নির্যাতন করে, সে কোনো বাংলাদেশের শ্রম আইন মানে না। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি যে অনন্ত জলিল আমাদের পোলো কম্পোজিট ফ্যাক্টরি থেকে বেআইনিভাবে 700 জন শ্রমিককে চাকরিচ্যুত করেছেন এবং আমাদের 135 জন শ্রমিকের নামে মিথ্যা মামলা করেছেন এবং সেই 135 প্রথম করেছেন আপনার 18 জন শ্রমিকের নামে মামলা। তারপরে সেই মামলা থেকে আমরা আমাদের শ্রমিকরা যদিও জামিন পেয়েছে, ঠিক তার 24 ঘন্টার ভিতরে শ্রমিক মামলা মালিক আবার পুনরায় মামলা করে আবার গ্রেফতার দেখানো হয়েছে। তাই আমরা বলবো যে অবিলম্বে এই শ্রমিকদেরকে তাদের বকেয়া বেতন এবং চাকরিতে পূর্ণ বহাল করা হোক এবং অনন্ত জলিল যে মিথ্যা মামলা দিয়েছে তার অবিলম্বে বিচার করা হোক। তাদেরকে যখন নাকি শ্রমিকদেরকে বেতন দেওয়া হয় নাই, তখন শ্রমিকদের শ্রম আইনে আছে যে 7 কর্মদিবসের ভিতরে বেতন দিতে হবে, কিন্তু অনন্ত জলিল 7 কর্মদিবসের ভেতরে বেতন দিতে পারে নাই।
সম্মানিত সুধী, বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, আমার গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা এখানে উপস্থিত আছেন।
শ্রমিক অনন্ত জলিল প্রথম বলেছিল তো 10 তারিখে বেতন দিবে, 10 তারিখেও বেতন দিতে পারে নাই।
জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের
তখন শ্রমিকরা 13 তারিখে, অনন্ত জলিল 13 তারিখের কথা বলেছেন।
সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, নারী বিষয় সম্পাদক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন।
13 তারিখে যখন শ্রমিকরা যখন বেতন পাচ্ছিল না, তখন তারা ওখানে কারখানার ভিতরে মালিক পক্ষের সাথে আলোচনা করার জন্য বসেছিল।
প্রগতিশীল গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশ থেকে
সে বসে থাকার পরে তাদেরকে ওই সময় কারখানা থেকে জোরপূর্বক বের করে দিয়ে মারধর করে বের করে দিছে এবং নিজেরাই কারখানার ভিতরে ভাঙচুর দেখায়া তারা ওই দোষগুলো শ্রমিকদের ঘাড়ের উপরে চাপানো হয়েছে।
পলো কম্পোজিটের মালিক অনন্ত জলিল, যিনি নায়ক নামে খলনায়ক, যিনি শ্রমিকদের রক্ত শুষে আজকে একের পর এক প্রতিষ্ঠান তৈরি করেছেন, AJR group, AB group,
এবং এই অনন্ত জলিল এও বলেছে যে বাংলাদেশে নাকি 240টা গ্রুপ ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, 240টা গ্রুপ বন্ধ হয়ে গেছে। আপনারা দেখবেন যে বিভিন্ন সময়ে সংবাদে দেখানো হয়েছে যে জনাব আমাদের যে বর্তমান প্রধান উপদেষ্টা, ওনার যে প্রেস সচিব, উনি নিজে বলেছেন এটা সম্পূর্ণ মিথ্যা।
জেফাক গ্রুপ সহ অনেকগুলো প্রতিষ্ঠান তার।
তাই আমরা এই ধরনের মিথ্যাচারের বিচার চাই। যদি উনি সবকিছু দিয়ে থাকে তাহলে 13 তারিখে কিভাবে হয় মামা?
13ই আগস্ট 2024 সালে গার্মেন্টস শ্রমিকরা বেতনের জন্য মালিকের কাছে গেলে তিনি শান্তিপূর্ণভাবে শ্রমিকদের বলে যে আগামী মাস থেকে তোমরা বেতন পাবে সঠিক সময়।
আপনারা জানেন যে আপনারা যারা সাংবাদিক আছেন তারা আপনারা প্রত্যেকে জানেন যে 7 কর্মদিবসের ভিতরে শ্রমিকের বেতন দিতে হবে। তাহলে ওই বেতন কিভাবে আপনারা 13 তারিখে যায়? ইভেন তারা এখনো ঈদ বোনাস পর্যন্ত পায়নি, মার্চ মাসের বেতন পর্যন্ত পায়নি। আজকে এপ্রিল মাস চলে, তাহলে ফেব্রুয়ারি মার্চ মাসের ফেব্রুয়ারি গেছে, মার্চ অলরেডি মার্চ চলে গেছে, ফেব্রুয়ারি এপ্রিল চলতেছে, তারা এখনো সেই বেতন পায় না।
সেই সময় শ্রমিকরা তাদের ওনার কথা শুনে শ্রমিকরা ঠিকভাবে কাজ করতেছিল। ঠিক এই সময় তিনি গোপনে সবার সামনে একটি মামলা করেন, তার ফ্যাক্টরির কিছু কুচক্রী মহল দাওয়া করে।
তাহলে সব দিল কিভাবে, কিভাবে দেয়? আর এই শ্রমিকরা যে মারধর করছে তার প্রমাণও আমাদের কাছে আছে। আমরা চাই যে এই শ্রমিকদেরকে চাকরিতে পূর্ণ বহাল, তাদের সুচিকিৎসা যারা আহত হয়েছে এবং তাকে তাদের বকেয়া বেতন সহ পরিপূর্ণ পরিশোধ করতে হবে।
এই পর্যায়ে মামলাটা শ্রমিকরাও জানে না যে তাদের নামে মামলা হয়েছে। ঠিক 2025 সালে প্রতিষ্ঠানে তিনি এই শ্রমিকদেরকে বহিরাগত সন্ত্রাসী আইনে নানানভাবে শাসায় এবং বলে যে অনুরোধ করার পরে তিনি রাজি আছে, তিনি 11 তারিখে বেতন দিবেন।
সে আমাদের শ্রমিকদেরকে যদি গ্রেফতার দেখাতে পারে, সে যদি আমাদের শ্রমিকদের নামে মিথ্যা মামলা করতে পারে, তার মিথ্যা মামলা করার এগেনস্টে আমরা তার গ্রেফতারি পরোয়ানা দাবি করছি। আমরা অনন্ত জলিলের গ্রেফতারি পরোয়ানা দাবি করছি, কারণ সে শ্রমিকদের উপরে নির্যাতন করে, সে কোনো বাংলাদেশের শ্রম আইন মানে না।
ঠিক 11 তারিখে তিনি সকাল বেতন দিয়েছে সর্বোচ্চ, কিন্তু সেখানে উনি দাবি করেন 12,000 শ্রমিক।
বাংলাদেশের শ্রম আইন যদি কিভাবে মানে, এটা আমাদের অলরেডি আমাদের কোর্টে এই মামলা নিয়ে আমরা কোর্টে পর্যন্ত গেছি, যেহেতু সে ইয়ে করছে, মামলা করছে, আমরা কোর্ট থেকে আমাদের শ্রমিকরা জামিন নিয়ে আসছে, কোর্টেও তার প্রমাণ আছে যে অলরেডি সে শ্রম আইন ভঙ্গ করে, শ্রম আইন লঙ্ঘন করে সে আমাদেরকে 13 তারিখ পর্যন্ত ইয়ে নিয়ে গেছে, হাজিরা নিয়ে গেছে, বেতনের তারিখ নিয়ে গেছে।
সেই 12,000 শ্রমিকের বেতনের জন্য যখন শ্রমিকরা ম্যানেজমেন্টের কাছে যায়, তখন এই যে 200 শ্রমিক বেতন পাইছে,
তাহলে 13 তারিখে কিভাবে শ্রম আইন ইয়া করলো, মানলো? সে মুখে বললে তো হবে না, তাকে কাজকর্ম করে দেখাতে হবে। সে তো কাজে করে নাই। সে যেন ভবিষ্যতে কোনো ধরনের কোনোভাবে কোনো শ্রমিকের উপরে এইভাবে নির্যাতন করতে না পারে, আর যেন সে বাংলাদেশ শ্রম আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে শ্রম আইন মেনে যেন কারখানা চালায়, আমরা এটাই চাই এবং তার শাস্তি দাবি করতেছি।